আসসালামু আলাইকুম। দর্শক, আপনারা জানেন যে সম্প্রতি ইরান ইসরায়েলের উপরে ক্ষেপণাস্ত্র নিক্ষেপ করেছে। আর এ নিয়ে ইরান এবং ইসরায়েলের মধ্যে এক ধরনের যুদ্ধাবস্থা বিরাজ করছে। যদিও এই যুদ্ধাবস্থা এতদিন ফিলিস্তিন এবং ইসরায়েলের মধ্যে সীমাবদ্ধ ছিল। হ্যাঁ, তো যুদ্ধাবস্থার যে এই ব্যাপ্তি কিংবা এই যে বিস্তৃতি, আমরা বিষয়টি নিয়ে আলোচনা করতে চাই এবং সাথে কিছু প্রশ্নের উত্তর খোঁজার চেষ্টা করব আমরা আজকের এই আলোচনায়। শুরুতেই আমাদের প্রশ্ন হচ্ছে যে ইরান কেন ইসরায়েলের উপরে এই হামলা চালাতে গেল? তো খুব সহসাই যে উত্তরটি আমাদের কাছে আছে সেটি হচ্ছে যে ইরানের যে কনসুলেট রয়েছে সিরিয়ার দামেস্কে, সেখানে ইসরায়েলের পক্ষ থেকে হামলা চালানো হয়েছে। যদিও ইরান বলছে সেটা, আর ইসরায়েল তারা হামলা করেছে কিংবা করেনি কোনোটাই তারা বলছে না। ইরান এই অবস্থায় যখন দেখলো যে এই হামলায়, অর্থাৎ ইরানের যে কনসুলেটে হামলা চালানো হয়েছে সিরিয়ার দামেস্কে, সেখানে তাদের ঊর্ধ্বতন দুজন সেনা কর্মকর্তা সহ আরো 6 জন নিহত হয়েছে এবং ইরান বলছে তারা অবশ্যই এই হামলা জবাব দেবে। ইরানের যে যুক্তিটা সেটা হচ্ছে যে জেনেভা কনভেনশন অনুযায়ী কোনো দেশে যদি অন্য কোনো দেশের দূতাবাস কিংবা কনসুলেট থেকে থাকে, তবে সেটি সেই দেশের ভূখণ্ড হিসেবে বিবেচিত হবে এবং জাতিসংঘ সনদে কিন্তু বিষয়টি উল্লেখ করা হয়েছে যে এ ধরনের ভূখণ্ডে আঘাত মানে হচ্ছে সার্বভৌমত্বের প্রতি আঘাত। তো যদি আমরা এই যুক্তিটা ধরে নিই, তাহলে কিন্তু দেখা যাচ্ছে যে ইরানের যে হামলাটা সেটি ন্যায়সঙ্গত ছিল। কিন্তু পশ্চিমা দেশ, বিশেষ করে মার্কিন যুক্তরাষ্ট্র, ফ্রান্স, যুক্তরাজ্য, তারা সবাই একযোগে বলে উঠল যে না, ইরান অন্যায় করতে যাচ্ছে। যখন ইরান আক্রান্ত হওয়ার পর তারা লাউডলি বলল যে তারা এই হামলার বদলা নেবে কিংবা তারা অবশ্যই এর জবাব দেবে, তখন থেকেই পশ্চিমারা যেন উঠে পড়ে লাগলো যে না, ইরান যেন এটা না করে। দেখেন, এখানে একটি বিষয় উল্লেখ করতে হবে, যখন 7 অক্টোবর 2023 সালে হামাস নিয়ন্ত্রিত গাজা থেকে ইসরায়েল হামলা চালানো হলো এবং যে হামলার প্রেক্ষিতে গাজায় আজ পর্যন্ত ধ্বংসযজ্ঞ এবং হত্যাযজ্ঞ চলছে এবং গত দুদিন আগের হিসাব অনুযায়ী দেখা গেল, পত্রপত্রিকায় যে খবরটি এসছে, 33,000 মানুষ সেখানে নিহত হয়েছে, যার মধ্যে নরনারী এবং শিশু ছিল। হ্যাঁ, ক্ষয়ক্ষতির পরিমাণ না হয় নাই বললাম এখানে। এই যে অবস্থাটা, মানে ইসরায়েলের যে প্রতিক্রিয়া, এই মানে ইসরায়েলের এই প্রতিক্রিয়া দেখানোর পর, এই যে হত্যাযজ্ঞ চালানোর পর মার্কিন যুক্তরাষ্ট্র সহ ওইসব দেশ তারা তখন বলেছিল যে ইসরায়েলের আত্মরক্ষার অধিকার রয়েছে। তার মানে হামাস নিয়ন্ত্রিত গাজা থেকে যে আক্রমণ চালানো হয়েছে তার প্রেক্ষিতে আজ পর্যন্ত, মানে 6 মাস ধরে যে হত্যাযজ্ঞ সেখানে চলছে, সেই হত্যাযজ্ঞকে পুরোপুরি সাপোর্ট করলো মার্কিন যুক্তরাষ্ট্র সহ অন্যান্য দেশগুলো। তারা এই হত্যাযজ্ঞকে বৈধতা দিল। অন্যদিকে যখন ইরান আক্রান্ত হওয়ার পর যখন তারা বলছে যে এটা আমাদের ভূখণ্ডের উপর আঘাত, এটা আমাদের সার্বভৌমত্বের প্রতি আঘাত। তো সার্বভৌমত্বকে রক্ষার জন্য ইরানের যে প্রতিক্রিয়া, মানে যে প্রতিক্রিয়া তারা দেখিয়েছে, সেটাকে তারা অনৈতিক বলছে, সেটাকে তারা নাকচ করে দিচ্ছে। That means তারা বলছে, মানে তাদের মানে যে চিন্তা চেতনা কিংবা তাদের যে অবস্থান, তাতে মনে হচ্ছে যে ইরানের মানে আত্মরক্ষার কোনো অধিকার নেই, তাই না? এগুলো বাস্তবতা। এখন মানে আমরা তো দেখলাম পশ্চিমা দেশ সহ তাদের অবস্থান, তাই না? এখন যদি আমরা বলি যে যেহেতু ফিলিস্তিন অধ্যুষিত যে এলাকাটা, কিংবা যদি বলি গাজা বলি, তো এই মানে ফিলিস্তিন গাজা যাই বলি না কেন, সেখানে যে মুসলিম নিধন হচ্ছে, মুসলিম অধ্যুষিত সেই এলাকায় যে মুসলিম নিধন চলছে, স্বভাবতই ইরানের যে অবস্থান, অর্থাৎ ইসরায়েল যেভাবে হত্যাযজ্ঞ চালাচ্ছে, মুসলিম নিধন চালাচ্ছে, ঠিক এই অবস্থায় ইরান যখন একটা ধরে নিলাম একটা সুযোগ পেয়েছে তাদের প্রতিক্রিয়া দেখানোর এবং তারা দেখিয়েছে, তখন মুসলিম বিশ্বের জনসাধারণ যারা রয়েছে তারা কিন্তু অনেক মানে তারা কিন্তু আশান্বিত হয়েছিল। তারা ভেবেছিল যে এই বুঝি সুযোগ তৈরি হলো। অর্থাৎ মুসলিম বিশ্বের জনসাধারণ তারা কিন্তু সবসময় ফিলিস্তিনের নির্যাতিত, নিপীড়িত, নিষ্পেষিত মানুষের পক্ষে, এটা বলার অপেক্ষা রাখে না, তাই না? তো তারা চেয়েছিল তাদের শাসক গোষ্ঠী যারা রয়েছে, যারা অগণতান্ত্রিকভাবে রাষ্ট্রীয় ক্ষমতায় অধিষ্ঠিত কিংবা এখনো রয়েছে, যে দেশগুলোতে গণতন্ত্র নেই, তারপরও তাদের প্রত্যাশা ছিল মানে প্রতিনিধিত্বশীল সরকার ব্যবস্থা না থাকলেও জনগণের চাওয়া ছিল যে এই সরকারগুলো ইসরায়েলের বিপক্ষে দাঁড়াবে, ইরানের পক্ষে দাঁড়াবে, ফিলিস্তিনের মানুষের পক্ষে দাঁড়াবে। কিন্তু আমরা কি দেখতে পেলাম? দেখেন, মার্কিন যুক্তরাষ্ট্রের তত্ত্বাবধানে সৌদি আরব এবং ইসরায়েলের মধ্যে সম্পর্ক উন্নয়নের জন্য একটা উদ্যোগ গ্রহণ করা হয়েছে। এবং এই যে বাইডেন প্রশাসন কিন্তু এটাও তাদের মানে মানে কথাবার্তা চলে এসছে, সৌদি আরব এবং ইসরায়েলের মধ্যে যদি কোনো সমঝোতা স্মারক স্বাক্ষরিত হয় এই মানে আমেরিকার পরবর্তী নির্বাচনের আগে, তবে এটা বাইডেন প্রশাসন মনে করছে তাদের এটা একটা অ্যাচিভমেন্ট। যদিও ইরান ইসরায়েল ইস্যুতে কিন্তু বিষয়টি একটু স্থগিত আছে বলে মনে হচ্ছে, তাই না? আর সৌদি আরবের প্রতিক্রিয়া কিন্তু অনেকটা রক্ষণাত্মক, যদিও আমরা জানি যে সৌদি আরবের সঙ্গে কিন্তু আবার ইরানের সম্পর্কটা অতটা ভালো না, তাই না? আর অন্যদিকে যদি বলি আরব আমিরাত, আরব আমিরাতের ক্ষেত্রে কিন্তু মানে মার্কিন যুক্তরাষ্ট্রের তত্ত্বাবধানে ইসরায়েল এবং আরব আমিরাতের মধ্যে কিন্তু একটা সম্পর্ক উন্নয়নের যে উদ্যোগ সেটা কিন্তু সফল হয়েছে। সেই আরব আমিরাত কিন্তু হামাস যে হামলা চালিয়েছে ইসরায়েলে সেটি যেমন নিন্দা করেছে, ঠিক একইভাবে তাদের বক্তব্যে কিন্তু একটা বার উঠে আসেনি যে মানে ইসরায়েল কর্তৃক যে হত্যাযজ্ঞ চলছে মানে ফিলিস্তিনের মাটিতে, এ বিষয়ে কোনো বক্তব্য আসেনি। এই হলো আরব আমিরাতের অবস্থান। অন্যদিকে কাতারের কথা যদি বলি, কাতার দেখেন ছোট দেশ কিন্তু প্রভাব রয়েছে। কাতারের অবস্থানটা হচ্ছে পূর্ব জেরুজালেমকে রাজধানী করে 1969 সালের পূর্বের যে ভূখণ্ড ফিলিস্তিনের, তারা সেটিকে সমর্থন করে। ভালো, তাদের বক্তব্য প্রশংসার দাবি রাখে, কিন্তু সে বক্তব্যের মধ্যে কতটা ধার ছিল সেটা একটা প্রশ্ন। অন্যদিকে মিশরের সঙ্গে কিন্তু মানে ইসরায়েলের একটা চুক্তি 1980 সালে হয়ে আছে, তাই না? সো তাদের বক্তব্য তো মানে খুব বেশি আশা জাগাবে তাও মনে হয় না। বাহরাইন তো আবার প্রতিক্রিয়া জানিয়েছে হামাসের বিরুদ্ধে। তো আসলে এরকম বিক্ষিপ্ত অবস্থান আর কি মুসলিম দেশগুলোর। তো আপনার মধ্যে কি কখনো প্রশ্ন জেগেছে যে আসলে মুসলিম দেশগুলো কেন এক হতে পারছে না মুসলিমদের স্বার্থে, একটি জাতিকে রক্ষার স্বার্থে কেন তারা এক হতে পারছে না? এই প্রশ্নের কোনো সদুত্তর হয়তো খুঁজে পাওয়া খুব কঠিন, কিন্তু আবার যদি উত্তর খুঁজতে হয় অনেক মানে বিষয় চলে আসবে, কিন্তু মৌলিক একটা বিষয়কে কিন্তু অবশ্যই প্রাধান্য দিতে হবে। বিষয়টি হচ্ছে, দেখেন এই মুসলিম রাষ্ট্রগুলো তারা কিন্তু দেখতে পাচ্ছে যে আসলে ইসরায়েল এখানে একাই মানে ফিলিস্তিনের প্রতিপক্ষ নয় কিংবা ইরানের প্রতিপক্ষ নয়। এখানে ইসরায়েল বলতে যখন ইসরায়েল শব্দটা চলে আসে তো ইসরায়েলের সাথে দাঁড়িয়ে যায় মার্কিন যুক্তরাষ্ট্র সহ পশ্চিমা মিত্র দেশগুলো, তাই না? তো তাদের মধ্যে একটা ভয় কাজ করে। কেন জানেন? কারণ তারা জানে, মানে আরব বিশ্বের এই দেশগুলো জানে যে পশ্চিমারা আরব বসন্ত সৃষ্টি করতে জানে। তারা সিরিয়ায় এবং লিবিয়ায় যা ঘটিয়েছে, যা ঘটিয়ে দেখিয়েছে, এটা কিন্তু আসলে রাজতন্ত্র যে দেশগুলোতে চলছে, যে দেশগুলোতে প্রতিনিধিত্বশীল সরকার ব্যবস্থা নেই, তাদের জন্য কিন্তু একটা সতর্কবাণী। হ্যাঁ, এই যে একটা মেসেজ তৈরি করে রেখেছে মার্কিন যুক্তরাষ্ট্র তাদের জন্য, এই একটি কারণে কিন্তু তারা কখনোই চাচ্ছে না, মানে তাদের কার্যকলাপে কিংবা তাদের যে অবস্থান তারা প্রকাশ করছে সেই অবস্থানটার মধ্যে কিন্তু জনগণের মতামত দেখা যাচ্ছে না।
তাই না? জনগণ যা চাচ্ছে, জনগণ চাচ্ছে ফিলিস্তিনের বা নিপীড়িত মানুষের পক্ষে দাঁড়ানোর জন্য সরকারগুলো দাঁড়িয়ে যাক, কিন্তু সরকারগুলোর পক্ষ থেকে সেই ধরনের বক্তব্য আসছে না, কারণ তারা চায় না তাদের মসনদ যেটা রয়েছে সেটা নড়ে যাক কিংবা পড়ে যাক কিংবা কোনো ঝুঁকিতে পড়ুক। এই জন্য তারা এই ইসরায়েল ইস্যুতে কথা বলে খুব সতর্কভাবে। দেখেন তুরস্ক কিন্তু কথা মানে মেপে মেপে বলার চেষ্টা করছে, কারণ তাদের ন্যাটো বিষয়ে কিন্তু একটা ইস্যু রয়েছে। যদি আমি উপসংহার টানতে চাই যে আসলে এই যে মুসলিম নিধন অভিযান চলছে, হ্যাঁ, তো এর জন্য আসলে মুসলিম দেশগুলোর ব্যর্থতার মূলে আসলে কি রয়েছে? উত্তর একটাই, তাদের স্বেচ্ছাচারিতা, তাদের যে কোনো উপায়ে যে কোনোভাবে ক্ষমতায় প্রতিষ্ঠিত হওয়া। আমি কিন্তু স্পেশালি ওই দেশগুলোর কথা বলছি যে দেশগুলো আরব বিশ্বের প্রভাবশালী রাষ্ট্র, যেখানে গণতন্ত্রের বালাই বলতে কিছু নেই, কিছুই নেই। আমি সেই দেশগুলোর কথা বলছি। অন্যদিকে দেখেন দক্ষিণ এশিয়ার যে দেশগুলো রয়েছে, পাকিস্তান রয়েছে, ইন্দোনেশিয়া রয়েছে, বাংলাদেশ রয়েছে, হ্যাঁ, তো এই দেশগুলোর আসলে খুব বেশি কিছু করার নেই। মালয়েশিয়া রয়েছে। এই দেশগুলো আসলে প্রতিবাদ করছে। এই দেশগুলোর সরকারের পক্ষ থেকে কিন্তু জনগণের কথাগুলি প্রকাশ পাচ্ছে। এই দেশগুলোর জনগণ কিন্তু ওই যে বললাম ফিলিস্তিনের নিপীড়িত মানুষগুলোর পক্ষে সরকারগুলো কিন্তু তাদের অবস্থান জানিয়ে দিয়েছে ঠিক একইভাবে। হ্যাঁ, তো এই দেশগুলোর কিন্তু ওই প্রভাবটা নাই যে প্রভাবটা রয়েছে আরব বিশ্বের সেই দেশগুলোর, তাই না? আরব আমিরাত বলি, কুয়েত বলি, সৌদি আরব বলি, হ্যাঁ, জর্ডান তো তাদের মানে কি বলবো, ইরানের যে আক্রমণ সেটা তো ঠেকাতে তারা অনেক চেষ্টা করেছে এবং অনেকটা সফল হয়েছে। তো জর্ডানের কথা কি বলবো? তার মানে মুসলমান দেশগুলো আসলে কখনো এক হতে পারবে কিনা সন্দেহ আছে আমার। তো তাদের এক হওয়ার প্রয়োজন ছিল। আর তাদের যে লক্ষ্য ক্ষমতাকে ধরে রাখার, ক্ষমতার মানে বলয়ে থাকার, ক্ষমতা থেকে বিচ্ছিন্ন না হয়ে যাওয়ার যে তাদের প্রত্যয়, রাজতন্ত্র চালু রয়েছে যে দেশগুলোতে, সে দেশগুলোর বিশেষ বিশেষ কিছু পরিবারের জন্যই আসলে বড় বড় এই জনগোষ্ঠীগুলোর মতামত আসলে সেভাবে প্রকাশিত হচ্ছে না। তো আমার বিশ্লেষণে আসলে আমি এতটুকুই তুলে ধরার চেষ্টা করেছি। শুধুমাত্র স্বেচ্ছাচারিতা এবং গণতন্ত্রের অভাব, এই দুটো ইস্যুকেই সামনে রেখে মার্কিন যুক্তরাষ্ট্র তাদের যে কূটনৈতিক চাল চালছে, অর্থাৎ মানে মধ্যপ্রাচ্যের জন্য কোনোভাবে মানে তাদের হুঙ্কার হতে না পারে, তাদের বিরুদ্ধে দাঁড়াতে না পারে, এজন্য তাদের যে কূটকৌশল, এটাতে কিন্তু তারা সফল। দর্শক, আজ এ পর্যন্তই। আপনাদের সবাইকে অনেক অনেক শুভেচ্ছা।